আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, গৌহাটির সোনাপুরে আজ থেকে দ্বিতীয় উত্তর পূর্ব ভূতত্ত্ব এবং খনি মন্ত্রীদের দুদিন ব্যাপী সম্মেলন আরম্ভ। প্রাপ্তবয়স্ক লোকেদের আধার কার্ড প্রদান করার ক্ষেত্রে নিয়মাবলী অধিক কঠোর করে তোলার জন্য রাজ্য সরকারের সিদ্ধান্ত। রাজ্য স্তরের নিযুক্তি কমিশনে তৃতীয় শ্রেণীর গাড়ি চালানোর দক্ষতা পরীক্ষায় অবতীর্ণ হতে না পারা বরাক উপত্যকার এবং ডিমা হাসাও জেলার প্রার্থীদের জন্য রাজ্য সরকারের একটি নতুন তারিখে পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সুযোগ প্রদান এবং রাজ্যের অন্যান্য অংশের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায়ও আজ ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব উদযাপন। এবারে বিস্তারিত খবর। গৌহাটির সোনাপুরে আজ থেকে দ্বিতীয় উত্তর পূর্ব ভূতত্ত্ব ও খনি মন্ত্রীদের দুদিনব্যাপী সম্মেলন শুরু হয়েছে। সম্মেলনে মুখ্য অতিথি হিসেবে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন যে খনি ও খনিজাত পদার্থ সঠিকভাবে অনুসন্ধান করার মাধ্যমে আসামের অর্থনীতি শক্তিশালী করার ক্ষেত্রে রাজ্য সরকার পদক্ষেপ গ্রহণ করেছে। এক্ষেত্রে কাজকর্ম ত্বরান্বিত করার জন্য আসাম রাজ্য খনিজ অনুসন্ধান ট্রাস্ট গঠন করার অনুমোদন জানানো হয়েছে বলে তিনি জানান। ডক্টর শর্মা বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নীতিগত হস্তক্ষেপের জন্য উত্তর পূর্বাঞ্চলে দীর্ঘদিন ধরে বন্ধ থাকা কয়লা খনিগুলো চালু করা হয়েছে। তিনি বলেন,
कोई खनिज का भंडार है, अगर हमारे सारा नॉर्थ ईस्ट रीजन का each and every state exploration के लिए भारत सरकार को सहयोग करते हैं तो नॉर्थ ईस्ट एक बड़ा इकोनॉमिक हब बन सकता है। तो आज नॉर्थ ईस्ट का बाकी सारे जो स्टेट है, मैं असम में क्या क्या हुआ है थोड़ा इसलिए गिना दिया so that the message goes to entire north eastern region. Assam से भी ज्यादा मिनरल्स माइंस हमारे नॉर्थ ईस्टर्न का अदर स्टेट्स में है। अगर हम लोग सब भारत सरकार को कोऑपरेट करता हो, फायदा हमारा ही होगा, हमारा स्टेट में ही राजस्व आएगा।
মুখ্যমন্ত্রী আরও বলেন যে ডিমা হাসাও জেলার বড় হাংডুং এবং উমরাংশুর 7টি চুনাপাথর ব্লকের নিলামের কাজ শুরু হয়েছে এবং ইতিমধ্যে 5টি চুনাপাথর ব্লকের নিলাম সফলভাবে সম্পন্ন হয়েছে। রাজ্য সরকার প্রাপ্তবয়স্ক লোকেদের আধার কার্ড প্রদানের ক্ষেত্রে থাকা নিয়মাবলী অধিক কঠোর করে তোলার সিদ্ধান্ত নিয়েছে। এ অনুসারে 18 বছরের ঊর্ধ্বে আধারের জন্য আবেদন করা লোকেদের তথ্যগুলি খুব সূক্ষ্মভাবে নিরীক্ষণ করা হবে এবং জেলা আয়ুক্ত তাদের আধার কার্ড প্রদান করবেন। দিশপুরের লোকসেবা ভবনে আয়োজিত আসাম মন্ত্রিসভার বৈঠকে পৌরোহিত্য করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ কথা জানান। তিনি বলেন, বাংলাদেশ থেকে অবৈধভাবে আসামে আসা লোকেরা যাতে আধার কার্ড লাভ না করতে পারে তার জন্য এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
আধার কার্ডের জন্য আবেদন করতে অথবা ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে পরবর্তী সময়ে জন্মের প্রমাণপত্রের প্রয়োজন হবে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। আসাম সরকারের প্রাথমিক শিক্ষা সঞ্চালকালয় ৫,৫৫০টি নিয়মিত শিক্ষক পদের নিযুক্তি প্রক্রিয়া শীঘ্র সম্পন্ন করবে বলে জানিয়েছে। এর মধ্যে ৩,৮০০টি নিম্ন প্রাথমিকের এবং ১,৭৫০টি উচ্চ প্রাথমিকের পদ রয়েছে বলে সঞ্চালকালয় জানিয়েছে। উল্লেখ্য, এই পদসমূহ পূরণের জন্য প্রাথমিক শিক্ষা সঞ্চালকালয় ২০২৩ সালের ২৬ ডিসেম্বর বিজ্ঞাপন প্রকাশ করেছিল। তবে পরবর্তী সময়ে আদালতের স্থগিতাদেশের জন্য এই পদগুলি পূরণের প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি। বর্তমানে আদালত স্থগিতাদেশ তুলে নেবার পরিপ্রেক্ষিতে আজ থেকে প্রার্থীদের দ্বিতীয় পর্যায়ে নথি পরীক্ষা আরম্ভ হয়েছে। প্রাথমিক শিক্ষা সঞ্চালকালয় আগামী ৩০শে জুন পর্যন্ত এই নথি পরীক্ষা প্রক্রিয়ায় উপস্থিত থাকার জন্য প্রার্থীদের তালিকা প্রকাশ করেছে। নথি পরীক্ষা প্রক্রিয়ায় প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্রসমূহ পরীক্ষা করা হবে বলে প্রাথমিক শিক্ষা সঞ্চালক সুরঞ্জনা সেনাপতি জানিয়েছেন। National Institute of Open Schooling এর অধীনে DELED degree লাভ করা প্রার্থীরাও সাক্ষাৎকারে অবতীর্ণ হবার সুযোগ লাভ করবে। রাজ্য স্তরের নিযুক্তি কমিশনের তৃতীয় শ্রেণীর গাড়ি চালানোর দক্ষতা পরীক্ষায় অবতীর্ণ হতে না পারা বরাক উপত্যকা এবং ডিমা হাসাও জেলার প্রার্থীদের জন্য রাজ্য সরকার একটি নতুন তারিখে তাদের পরীক্ষায় অবতীর্ণ হবার সুযোগ প্রদান করে বিশেষ নির্দেশ জারি করেছে। ডিমা হাসাও জেলার অন্তর্গত ২৭ নম্বর জাতীয় সড়কের জাটিঙ্গা ও লামপুরের মধ্যে প্রবল ভূমিধসের ফলে যোগাযোগ ব্যাহত হওয়ায় প্রার্থীরা এই পরীক্ষায় অবতীর্ণ হতে পারেনি। প্রার্থীদের তাদের প্রবেশপত্র, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র সহ ইমেইলের মাধ্যমে প্রেরণ করার আহ্বান জানানো হয়েছে। প্রার্থীরা slrc3assam@gmail.com এ সংশ্লিষ্ট তথ্য প্রেরণ করতে পারবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। রাজ্যের অন্যান্য অংশের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায় আজ উৎসাহ ও উদ্দীপনায় জগন্নাথ দেবের রথযাত্রা চিরাচরিত ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে পালন করা হয়েছে। উপত্যকার গ্রাম শহর সর্বত্র আজ রথযাত্রা উপলক্ষে আনন্দমুখর পরিবেশ পরিলক্ষিত হয়েছে। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে এই উৎসব পালিত হয়। কথিত আছে, এই দিনটিতে জগন্নাথ দেব ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে যাত্রা করেন। উপত্যকার তিন জেলার বিভিন্ন মঠ, মন্দির, আখড়া ইত্যাদি থেকে আজ জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রাকে নিয়ে সুসজ্জিত রথ বের হয়ে বিভিন্ন সড়ক পরিক্রমা করে। এদিকে রথযাত্রা উপলক্ষে রাস্তার ধারে দোকানদাররা মাটির পুতুল, খেলনা ইত্যাদির পসরা সাজিয়ে বসেছেন।
কাছাড় জেলার বিভিন্ন স্থানে আজ ছোট বড় সুসজ্জিত রথ বিভিন্ন পথ পরিক্রমা করেছে। শিলচর ইস্কন মন্দির, রাও শ্যামসুন্দর আখড়া, নরসিং আখড়া, রাধামাধব আখড়া, গোপাল আখড়া, মদনমোহন আখড়া, গৌড়ীয় মঠ ইত্যাদি থেকে আজ সুসজ্জিত রথ বের করা হয়। আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর রাজীব মোহন পন্ত এবং বিধায়ক দীপায়ন চক্রবর্তী আজ শিলচর ইস্কন মন্দিরে রথযাত্রার সূচনা করেন। উপাচার্য ডক্টর পন্থ রথযাত্রার সূচনা করে বলেন,
मैं तो कहूँगा बहुत ही भाग्यशाली हूँ मैं कि ईश्वर ने मुझे ऐसा अवसर दिया। मेरे लिए जीवन का बहुत ही विशेष क्षण है, बहुत ही विशेष अवसर है और मैं भगवान जगन्नाथ से प्रार्थना करूंगा कि हमारे देश में सुख शांति रहे, हमारी बराक वैली में सुख शांति रहे, हमारे silchar में सभी भक्तगण पे भगवान का आशीर्वाद बना रहे। इसी कामना को मैं भगवान से प्रार्थना करूंगा।
ইস্কনের রথযাত্রায় আজ মায়াপুর থেকে সংকীর্তনের দল অংশগ্রহণ করে। ইস্কনের অধ্যক্ষ গৌরনিতাই দাস জানিয়েছেন যে এবার শিক্ষক প্রশিক্ষণ কলেজের পাশে আসাম গ্র্যান্ড প্যালেস কমপ্লেক্সের ভেতরে অস্থায়ীভাবে গুন্ডিচা মন্দির অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়ির ব্যবস্থা করা হয়েছে। সেখানে আজ থেকে আগামী 4 জুলাই পর্যন্ত প্রতিদিন বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত ভক্তিমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলেও তিনি জানান। শ্রীভূমি জেলায়ও আজ বিভিন্ন মঠ মন্দির থেকে সুসজ্জিত রথ বের হয়ে পথ পরিক্রমা করে। শ্রীভূমির ঐতিহ্যবাহী কানাইলালজিউর মন্দিরে এবারও রথযাত্রা উপলক্ষে ভক্তদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়েছে। এছাড়া গাছকালীবাড়ি, মদনমোহন আখড়া, ইস্কন মন্দির থেকেও রথ বের করা হয়। হাইলাকান্দি জেলায়ও রথযাত্রা উপলক্ষে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। রথের রশিতে টান দিয়ে মনোকামনা পূরণ করার আশায় পথের ধারে অগণিত ভক্তের ভিড় পরিলক্ষিত হয়েছে। হাইলাকান্দির বানেশ্বর শিব মন্দির সহ বিভিন্ন মঠ মন্দির আখড়া থেকে সুসজ্জিত রথ আজ বিভিন্ন সড়ক পরিক্রমা করে। রথযাত্রা নিয়ে স্থানীয় পুরোহিত আমাদের হাইলাকান্দির সংবাদদাতাকে জানান,
এই রথযাত্রাটা এখানে জগন্নাথের সেবা টেবা হয়, জগন্নাথের সেবাশ্রম থেকে ভগবান অসুস্থ হয়েছেন, তার জ্বর হয়েছে, জ্বর লীলা করছেন, 15 দিন হচ্ছে, এখন সুস্থ হইবা কিছু হয়েছে, এখন ভালোভাবে সুস্থ হওয়ার জন্য মাসির বাড়ি একটু ভালো মন্দ খাইবা। মাসির বাড়ি হচ্ছে কাটাখাল রাধাকৃষ্ণ ট্রেডিং, এই তিমুখায় অবস্থিত। তারপরে উনি এখান থেকে কী করবেন, ওনার স্থান এখানে আমরা রেডি করছি, ওই কাটাখাল পুরাতন রেলওয়ে স্টেশনের কিনারে ধাম, জগন্নাথ ধাম, সেই ধামে অবস্থিত 1 বছর থাকবেন।
কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে আসাম মেঘালয় সংযোগকারী মহাসড়ক ও কাছাড় ডিমা হাসাও সড়ক এলাকার ট্রাক চালক ও সহকারীদের জালালপুর ও বিক্রমপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক দলের সহায়তায় জরুরি চিকিৎসা পরিষেবা প্রদান করা হচ্ছে। জেলায়ুক্ত মৃদুল যাদবের নেতৃত্বে চলা স্বাস্থ্য শিবিরে আটকে পড়া চালক ও সহকারীদের স্বাস্থ্য সমস্যাগুলির সমাধানে ইতিমধ্যে বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়েছে।
পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পরিচালিত আরসেটি কাছাড়ের উদ্যোগে বরাক উপত্যকার বেকার যুবক যুবতীদের নিয়ে 14 দিনের আবাসিক এসেনশিয়াল ক্রিয়েটিভ জুয়েলারি বিষয়ক কর্মশালা গতকাল শেষ হয়েছে। শিলচর আরসেটি কার্যালয়ে আয়োজিত সমাপ্তি অনুষ্ঠানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের শিলচর সার্কেলের প্রধান সৌরভ কুমার, সিনিয়র ফ্যাকাল্টি শাহিদ চৌধুরী প্রমুখ উপস্থিত ছিলেন। হাইলাকান্দি জেলার আলগাপুর উন্নয়ন খণ্ডের অন্তর্গত বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন Rural Development and Social Service অর্গানাইজেশনের পক্ষ থেকে চণ্ডীপুর চা বাগান থেকে ভাটিরকুপা পর্যন্ত পূর্ত সড়ক সংস্কারের দাবি জানানো হয়েছে। সংগঠনের পক্ষ থেকে অবিলম্বে বাঁশবাড়ি বাগান তেঁতুলতল চৌমাথা থেকে ভাটিরকুপা চৌধুরী বাজার পর্যন্ত পূর্ত সড়ক সংস্কারের দাবি জানানো হয়েছে। শ্রীভূমি জেলার কালীগঞ্জ রতনপুর এলাকায় আজ পরিত্যক্ত বিদ্যুতের তারের সংস্পর্শে এক কিশোরের মৃত্যু হয়েছে। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে মৃত কিশোরের নাম শাহাদাত উদ্দিন। এদিকে কিশোরের মৃত্যুকে কেন্দ্র করে স্থানীয় জনসাধারণ কালীগঞ্জ পূর্ত সড়ক অবরোধ করেন। সীমান্ত উপ পুলিশ অধীক্ষক এবং কালীগঞ্জ পুলিশ ফাঁড়ির আধিকারিক ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পরে অবরোধ প্রত্যাহার করা হয়। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। গৌহাটির সোনাপুরে আজ থেকে দ্বিতীয় উত্তর পূর্ব ভূতত্ত্ব এবং খনি মন্ত্রীদের দুদিন ব্যাপী সম্মেলন আরম্ভ। প্রাপ্তবয়স্ক লোকেদের আধার কার্ড প্রদান করার ক্ষেত্রে নিয়মাবলী অধিক কঠোর করে তোলার জন্য রাজ্য সরকারের সিদ্ধান্ত। রাজ্য স্তরের নিযুক্তি কমিশনে তৃতীয় শ্রেণীর গাড়ি চালানোর দক্ষতা পরীক্ষায় অবতীর্ণ হতে না পারা বরাক উপত্যকার এবং ডিমা হাসাও জেলার প্রার্থীদের জন্য রাজ্য সরকারের একটি নতুন তারিখে পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সুযোগ প্রদান এবং রাজ্যের অন্যান্য অংশের সঙ্গে বরাক উপত্যকার 3 জেলায়ও আজ ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব উদযাপন। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।